দেখো বন্ধুরা, আজকে একদম গাছের উচ্ছে, নিজে গাছ লাগাইছি সেই গাছের উচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে ঝুলছে, এই উচ্ছেই দেবো আজকে খেতে। এই দেখো কেটে নিলাম। এই দেখো, এই দেখো, ছোট্ট একটা গাছ, কিন্তু গাছের অনেক গুণ। জলে নষ্ট হয়ে গেছে, নাহলে কত হইতো। চাল কুমড়া গাছ, লাউ গাছ, এই যে লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, এই যে। তো এই শিং মাছ, শিং মাছটা আমি কেটে নেব। আমি একটা মাছ এই যে এইভাবে কেটে নেব। দেখুন কীভাবে কাটি। তো মাছটা এখন গায়ে শ্যাওলা শ্যাওলা কালো কালো, মাছটা আমি পরিষ্কার করে নেব, তখন সাদা। দেখুন শিং মাছ আমি এবার পরিষ্কার করছি। কীভাবে শিং মাছ পরিষ্কার করি, এটাকে আমরা বলি ডুমুর পাতা, এটা আম পাতা। আম পাতা দিয়ে এরকম ডললেও পরিষ্কার হবে, ডুমুর পাতা দিয়ে ডললেও পরিষ্কার হবে। ডুমুর পাতাটা একটু তাড়াতাড়ি হয়, আম পাতাটা একটু দেরি লাগে। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, অনেকটা পরিষ্কার হয়েছে। আর ডুমুর পাতা দিয়ে ডলা দিলে এটা একটু আলাসে পাতাটায় তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন এক একটু সময়ের ভিতরে একদম ঝকঝকে। আবার আপনারা মাছটাকে উষ্ণ গরম জল দিয়ে তার সাথে একটু নুন দিয়ে সেভাবেও পরিষ্কার করতে পারবেন। উষ্ণ গরম জলটার ভিতরে নুন দেবেন, নুন দিয়ে মাছটা বারবার এরকম ধুয়ে নেবেন, পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে শিং মাছ। আবার এই মাছটা দেখুন আর এই মাছটা দেখুন, কত সুন্দর পরিষ্কার মাছ। তো দেখুন আমার শিং মাছ কাটা রেডি। চার পিস করলাম আমি দুটো মাছে। এবার আমি একটুখানি মাছটাকে ধুয়ে নেব, আবার একটুখানি ধুয়ে নেব, ধুয়ে নিলাম।
মাছটাকে আপনারা এরকম একটু ভালো করে ধুয়ে নেবেন নুন জলে সুন্দর করে। এগুলো দেশি মাছ তো খেতে খুব স্বাদ, কিন্তু একটু কষ্ট করতে হয়। তো আমার শিং মাছ কাটা রেডি। এই দেখো উচ্ছে কেটে নিচ্ছি, একদম টাটকা টাটকা উচ্ছে, নিজের গাছের গাছ লাগিয়েছি, সেই গাছে তোমরা তো দেখলেই কেটে নিয়ে আসলাম। আমার অনেক সবজি হয়, তো জলে সব নষ্ট হয়ে গেল বৃষ্টির জলে। গাছ সবজি লাগানো আমি হেভি পছন্দ করি, তাই আমি লাগাই একটু একটু টপে এখানে সেখানে লাগিয়ে রাখি। এক এক করে সব উচ্ছে আমি কেটে নেব এরকম করে। তো রান্নার ক্ষেত্রে উচ্ছেটা একটু মোটা কাটলেও অসুবিধা হয় না, একদম বেশি মোটা না। উচ্ছে আলু মাছ দিয়ে ঝোল করবো তো এরকম কাটলে ঠিক আছে, এই যে সাইজটাই। তো আমার উচ্ছে কাটা শেষের দিকে হয়ে গেল। এ দেখো কত উচ্ছে হয়েছে। এবার আমি এর সঙ্গে একটা বড় একটা ছোট দু পিস আলু নিলাম, সে আলুটাও আমি কেটে নেব। আগে আমি ছোটোটাই কাটি, আলু তো একটু মানুষে কম খায় সবাই, তো আলু না হলে আবার একটু তরকারি জমে না। তো আলুটাকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে, যেরকম কেটে একটু মোটা মোটা করে মোটা আকারে কেটে নেব। এই যে এইভাবে কাটবো মোটা মোটা। আবার আমি আর একটা আলু ছুলে নিই। আমার আলু কাটা, আলুটাকে এবার আমি একটু জল দিই। তো চলো বন্ধুরা, শিং মাছ আমি ভেজে নেব। শিং মাছ ভাজার জন্য কড়াইতে আগে একটু তেল দিয়ে দেবো আমি। এইবারে মাছটা হলুদ নুন দিয়ে একটুখানি মাখিয়ে নেব। আর কড়াইতে আমি দিয়ে দেবো একটুখানি নুন, নয়তো তেল খেটবে, কিটে কিটে গায়ে আসবে শিং মাছ তো। তো আমার তেল গরম হয়েছে, এবার দিয়ে দিলাম।
এর জন্য যে আমি মশলাটা নেব, এই দেখো একটুখানি আদা আর একটুখানি জিরা, এটা আমি শিলপাটায় পেস্ট করে নেব। আর দেখি মাছ কত দূর কি ভাজা হয়েছে, ফিরিয়ে দেই মাছটা। মাছটাকে ফিরিয়ে দেব, দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। কড়াইতে দেব একটু তেল, দুটো সাদা জিরে, দুটো তিনটে তেজপাতা, আদা বাটা জিরে বাটা, সেই মশলাটা দিয়ে কষি করে নেব। এবার আলুটা আর উচ্ছেটা মিলিয়ে নিছি, আলুটা উচ্ছেটা ধুয়ে এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে একটুখানি নিলাম। এখন এর ভিতরে দেবো আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কা চেরা, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে আবার একটু আমি ভেজে নেব। তো দেখুন আমি একটু উচ্ছে আলু মশলার সঙ্গে কষিয়ে নিলাম, আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে পরিমাণ মতন জল দিয়ে দেব, আর একটু জল দেব। জলটা দিলাম, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেব। তো ডাক আসুন ঢাকনা খুলে দেখি কি হয়েছে। হ্যাঁ, আলুটা আমাদের গলে গেছে। এবার ভাজা মাছটা এর ভিতরে দিয়ে দেব, দিয়ে আবার একটু আমি রেখে দেব, ঢেকে দেব। এবার ঢাকনা খুলে দেখি আমার উচ্ছে আলু শিং মাছের ঝোল প্রায় হয়ে এসছে। রেসিপিটা যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা এরকম শিং মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে যে কোনো মাছ দিয়ে উচ্ছে আলুর ঝোল এরকম খাই, আপনারা কীরকম খান কমেন্ট করে জানাবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন।
তা চলুন বন্ধুরা, সবাই মিলে ভালো থাকি, দেখা হবে আগামী পর্বে আবার। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসি।